Hey guys, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো সবার রমজান কেমন যাচ্ছে কমেন্ট করে জানাবেন, এবং আমি প্রথম রোজায় কী কী করলাম না করলাম তো সেটাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওয়েদার ছিল আজকে। তো আজকে হচ্ছে বাইরে মোটামুটি ঠান্ডা ছিল, বাট সুন্দর একটা ওয়েদার ছিল আজকে। যদিও দেখাইছিল যে শনিবার বৃষ্টি হবে, বাট বৃষ্টি হয়নি। তো যাই হোক, তারপর হচ্ছে আমি চলে এলাম রান্না করতে। আমাদের জন্য না, আমি হচ্ছে আরিশের জন্য রান্না করতে আসছি। আদিল আরিশা যেহেতু ছোটো, তো ওদের তো খাওয়াতেই হবে সকালবেলা। তো আমি হচ্ছে আরিশের খাবার এখন বানিয়ে নিচ্ছি। আর ডালগুলো দেখছেন, ওইগুলো হচ্ছে আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম, ফুলে ডাবল হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর হচ্ছে আমি আরিশের খাবার এখানে বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আরিশের আগে আগে থেকে আমি যেই সবজি মিক্সটা করে রেখেছিলাম ব্লেন্ড করে, ওইটা হচ্ছে দিয়ে দিলাম। আগের রাত্রে হচ্ছে আমি এটা ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে মাংসের পিউরি, যেটা এখানে চিকেন যেটা পিউরি করা, ওইটা হচ্ছে কৌটা আকারে কিনতে পাওয়া যায়, তো ওইটা দিয়েছি। তারপরে গোলমরিচ আর সামান্য একটু অলিভ অয়েল তেল দিয়ে এখন হচ্ছে এটা জাল করতে দিব। আর এই পাশে হচ্ছে আমি ওয়াশিং মেশিনে অনেক পরিমাণ জামা হয়ে গেছে, তো ওইগুলো হচ্ছে এখন দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে। আর যেহেতু ভালো একটা ওয়েদার, তো ওটা হচ্ছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি মিক্সি দিয়ে এখন হচ্ছে ওয়াশিং মেশিনটা চালু করে দিলাম। তো তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে আদিলের জন্য হচ্ছে পাউরুটি আজকে ব্রেড টোস্ট করে দেবো হচ্ছে ডিম দিয়ে। তো এখানে হচ্ছে আমি চাইছিলাম যে আনাম রুটিটা উঠুক, বাট এই সবগুলো রুটি হচ্ছে পাটে পাটে এরকমভাবে ছিঁড়ে উঠতেছিল। তো ওইটাই হচ্ছে আমি আপনাদের সাথে দেখাচ্ছিলাম যে আর কি কীভাবে এরকমভাবে হচ্ছে। তো যাই হোক, তারপর হচ্ছে আমি লাস্টে হচ্ছে পেরেছি আনাম মানে পুরো আস্তে একটা রুটি উঠাতে। তো এটাকে হচ্ছে আমি দুই খণ্ড করে নিব। আর এই পাশে হচ্ছে ডিমের ভিতরে সামান্য একটু লবণ আর হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়েছি। আগে হচ্ছে আয়েশের জন্য একটু রুটি আমি একটু ভেজে দিব ওকে। আর দিয়ে দিলাম সামান্য একটু দুধ। আর আরিশাকে দিয়েছি ঠিকই, কিন্তু আরিশা কিন্তু একটু খায়নি। ও মানে সবসময় দেই এরকম আমরা যা খাই টুকটাক, কিন্তু ও একটু মুখে দিতে চায় না এগুলা। তো যাই হোক, তারপর এখন হচ্ছে আমি রুটিটা ভেজে নিচ্ছি। তো আমি আজকে এই ভিডিওটার সাথে সাথে হয়তো আপনাদের দ্বিতীয় রোজা এসে পড়বে, যেহেতু আমি দ্বিতীয় রোজার দিন ভিডিওটা দিচ্ছি। আমার সাথে সাথে হচ্ছে তৃতীয় রোজা এসে পড়বে। যে আমি হচ্ছে আদিল আরিশাকে নিয়ে হচ্ছে ভয়েস দিতে পারতেছিলাম না। তো যাই হোক, আজকে হচ্ছে অনেক কষ্টে ওদের সবাইকে একসাথে করে রেখে তারপর হচ্ছে আমি ভয়েস দিতে এসেছি। তো এই পাশে হচ্ছে আরিশের খাবারটা হচ্ছে এখন হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আদিলের জন্য। আদিল যেহেতু চিনি ছাড়া খাবে না, তো ওর জন্য হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে কখনো কল্পনা করতে পারিনি, আগে যখন ছোটো ছিলাম দেখতাম আম্মুর অনেক পরিমাণে কাজ করতো হচ্ছে এই রোজা রোজা রেখে। তখন ভাবতাম এত কাজ কীভাবে করে, মানে রোজা রেখে এত কাজ করা যায়। তো তখন রোজা রাখতাম, কাজ করতাম না ঠিক, কিন্তু অনেক বেশি পরিমাণ খারাপ লাগতো। তো এখন মানে আজকে রোজা রেখে আমি দেখতেছিলাম কাজ করতেছিলাম, আমার একটু খারাপ লাগতেছিল না যে আমি সব কাজ একাই করতে পারতেছিলাম, তো আমার কোনো সমস্যা হচ্ছিল না। আর এখানে হচ্ছে আমি পাপোশের উপরে একটা একটা বিছানার চাদর বিছিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে ওরা প্রচুর পরিমাণ নোংরা করে ফেলে। এখানে হচ্ছে আদিলকে খাবার দিয়েছি, আর আয়েশাকে দেখতেই পাচ্ছেন কুটি কুটি করে। আর দেখেন ওর অবস্থা কী করতেছে খাবারগুলোকে। আর লাস্টে আমার প্লেটটা হচ্ছে ভেঙেই ফেলছে ও। আমি হচ্ছে মেলামিনের বাটিতে দেওয়া উচিত ছিল, বাট আমি ওর বাটিটা খুঁজে পাচ্ছিলাম না, মানে ওটা হয়তো আধোয়া ছিল, ওই জন্য আর কি দিইনি। তো যাই হোক, এখানে আমি কাপড় চোপড় ভাঁজ করতেছিলাম আর দেখতেছিলাম ও কী করতেছে। তারপরে দেখেন অবস্থা, বাটিটা ভেঙে গেছে। তো যাই হোক, কী আর করার, ওকে পরের বার থেকে মানে এরকম বাটিতে আর দেওয়া যাবে না। তারপর হচ্ছে আমি চলে গেলাম ঘর ঠর গুছাইতে। আদিল আর আদিল বাবা হচ্ছে বাইরে চলে গেছে, আর আরিশা হচ্ছে আমার পিছিয়ে পিছিয়ে হাঁটতেছে। ও যেহেতু এখন হাঁটতে পারে তো সারা ঘর টুকটাক করে হাঁটতেই থাকে, আর আমি টুকটাক করে কাজ করতে থাকি, কোনো সমস্যা হয় না আমার। আদিল যেহেতু বাসায় নেই, আদিলও প্রচুর পরিমাণে মানে জ্বালা যন্ত্রণা করে আর কি। তো যাই হোক, তারপর হচ্ছে ঘরটাকে টুকটাক আমি গুছাইয়া তারপর হচ্ছে চলে যাব গোসল করতে। কারণ যেহেতু রোজা, তো শুধু রোজা রাখলে হবে না, নামাজও পড়তে হবে বা কোরআন শরীফ এগুলো পড়তে হবে। আর এইখানে হচ্ছে আদিলের বাবা টুকটাক কিছু কয়েন এনে রেখেছিলো, আমি হচ্ছে এইগুলোকে একসাথে একটা কৌটোর ভিতরে জমাই, আবার সেই নেয়, আমিও টুকটাক কাজে লাগাই। আর দেখেন আর সেখানে কী করতেছে আদিল, হচ্ছে চকলেটগুলো খাইয়া কী করে মানে বাসায় মানে একদম পুরো একই জায়গায় ছড়ায় ফেলায় দেয়। তো ওইগুলো হচ্ছে আইসা মানে টোকায় টোকায় মুখে দেয়। তো যাই হোক, তারপর হচ্ছে পুরো ঘরটাকে সুন্দরভাবে ক্লিন করে, আসলে রোজা রেখে ঘর যদি অগোছালো থাকে তো ওইটা দেখতে খারাপ লাগে, মাথাও মানে ঝিমঝিম করে আমার। তারপর হচ্ছে এই জন্য আর কি আমি পুরো ঘর হচ্ছে গুছাই নিতেছি। আর এখানে হচ্ছে আমি কোরআন তেলাওয়াত শুনতেছিলাম। এখন হচ্ছে যেহেতু অ্যাড্রেস ওইটা ওইটা দেখে মোটো ভাববে না যে এটা কোরআন তেলাওয়াত, ওইটা অ্যাড্রেস ছিল। তো যাই হোক, আমি হচ্ছে কোরআন শরীফ কিছুক্ষণ কোরআন শরীফ পড়ে তারপরে হচ্ছে নামাজের টাইম এখন হয়নি, তখন দেখলাম আদিলে বাবা চলে এসেছে বাইরে থেকে। তো আরিশের জন্য অনেকগুলো হচ্ছে প্যাম্পাস নিয়ে এসেছে, যেহেতু বারবার আনতে হয় তার জন্য হচ্ছে একবারে অনেকগুলো নিয়ে এসেছে। এখানে হচ্ছে দুই কার্টন ছিল, দুইশো দশ পিস বা বিশ পিস হবে এরকম। আর এখানে হচ্ছে মিঠাইটা এনেছিল, এই মিঠাইটা একদম বাজে ছিল, একদম ব্র্যান্ড, এটা কোন ব্র্যান্ডের, রাজা ব্র্যান্ডের, বাট টেস্টটা একদম বাজে, আমি অন্য একটা আনিয়েছি। আর এখানে হচ্ছে আইসে দেখতেছে কি আনে আনছে ওর জন্য, ও হচ্ছে এগুলো ঘুরে ঘুরে ধরতেছিল। তো যাই হোক, আমি হচ্ছে আগের দিন হচ্ছে ফ্রোজেন করে আলু চপ এগুলো বানায় রেখেছিলাম। তো এখানে হচ্ছে এগুলোকে নামিয়ে রাখছি, কারণ হচ্ছে প্লেট থেকে নামিয়ে রেখে আমি হচ্ছে আর একটা পলিথিন ঢুকে রাখবো। আর এখানে হচ্ছে বুট সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। আর আজকে হচ্ছে বানাবো শিক কাবাব, চিকেন সরি চিকেন সাসলিক বানাবো। তো ওইটা হচ্ছে নামিয়ে রাখছি দুপুর দিকে, আগে থেকে নামিয়ে রাখছি যাতে তাড়াতাড়ি একটু ভিজে যায়। আর এখানে হচ্ছে আমি খেসের ডালটা একটু ভিজিয়ে রাখছি, আর হচ্ছে ইলিশ মাছও আজকে রান্না করবো রাত্রের জন্য, সেহরিতে খাওয়ার জন্য। তো ওইটাই হচ্ছে ভিজেলাম। যেহেতু পাঙ্গাস মাছের লেজটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে পরে আমি প্রথমে ভাবছিলাম যে আরিশের জন্য একটু ভেজে দিব, আরিশাকে একটু খাওয়াবো, বাট খাওয়ানো হয়নি, ওটা উঠে রাখছিলাম। আর এখানে হচ্ছে আদিলকে দুপুরে খাবার খাওয়াচ্ছি, একটা চিকেন নিয়েছি আর একটু ডাল নিয়েছি। আর এখানে দেখেন ওকে সুন্দর বাইক চালাইতেছে।
তো যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ টামাজ সব পড়ে শেষ করে এখন হচ্ছে আমি রান্না করতে, দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে হচ্ছে বুট রান্না করতেছে, আর হচ্ছে ওইখানে হচ্ছে বেগুন দিয়ে আর আলু দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করবো, একটু মানে ভুনা ভুনা করবো একদম পাতুরি যেটাকে বলে। তো যাই হোক, এখানে হচ্ছে বুটে আমি আলু দিয়ে দিচ্ছি। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ডিম সিদ্ধ করছে, ওটা হচ্ছে আদিলের জন্য আর আদিলের চাচুর জন্য। আর বুটে কে খেয়ে আদা দেন, এই আদাটা দিলে বুটের টেস্টটা একদম অন্য লেভেলে চলে যায়, অনেক বেশি ভালো লাগে, আপনারা টেস্ট করে দেখতে পারেন। তো যাই হোক, তারপর হচ্ছে এখানে আলু চপ, পেঁয়াজ আর সাসলিক সবই রেডি হয়ে গেছে। তো এই তো আমার ইফতার রেডি সব। তো এই তো আমার সব কিছু। আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন।